আজকে আমি বানিয়ে দেখাবো বাঙালির অতি প্রিয় একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি macher tel chochori. এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর বানানোও কিন্তু খুবই সহজ। গরম ভাতের সাথে এই macher tel chochori থাকলে অন্য কোনো পদের প্রয়োজন হয় না, এই একটা পদ দিয়েই কিন্তু সারা ভাত খাওয়া হয়ে যায়। আমি কিভাবে খুব সহজে মাছের তেল চচ্চড়িটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। macher teler chochori বানানোর জন্য এখানে নিয়েছি katla macher tel. আপনারা চাইলে কাতলা মাছের বদলে রুই মাছের তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। আর তেলটাকে খুব ভালো করে বেছে নিয়ে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। নিয়েছি এখানে ছটা কাঁচা লঙ্কা, আট থেকে নটা রসুনের কোয়া, নিয়েছি একটা বেগুন, দুটো পেঁয়াজ, নিয়েছি একটা মাঝারি সাইজের আলু আর নিয়েছি অল্প পরিমাণে একটু ধনে পাতা। এবারে প্রথমে আলুটাকে কেটে নেব। আলুটা কাটার আগে আলুর খোসাটাকে ছাড়িয়ে আমি আলুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার আলুটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলুর তরকারির জন্য যেভাবে আমরা আলুটাকে একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিই, সেইভাবে আলুটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই এখানে আলুটাকে একটু ছোট টুকরো করেই কেটে নেব। আলুটা কেটে নেবার পর এবার নিয়েছি এখানে একটা বেগুন, এখানে অর্ধেকটা বেগুন কেটে নেব। তবে আলুর তুলনায় বেগুনটাকে একটু বড় সাইজের টুকরো করে কেটে নেব। আর বেগুনটা সেদ্ধ হতে যেহেতু সময় কম লাগে, তাই আলুর তুলনায় বেগুনটাকে একটু বড় টুকরো করে কেটে নেব। অর্ধেকটা বেগুন কেটে নেবার পর এবার নিয়েছি এখানে পেঁয়াজ। এবার দুটো পেঁয়াজকে একটু মিহি করে লম্বা করে কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেবার পর এবার নিয়েছি আট থেকে নটা রসুনের কোয়া। এবারে রসুনটাকেও কিন্তু মিহি করে কুচিয়ে নেব। রসুনটা কুচিয়ে নেবার পর এবার নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে মিহি করে কুচিয়ে নেব, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। তবে মাছের তেলের চচ্চড়ি একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে।
কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এবার ধনে পাতাটাকেও কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। তবে আমার মনে হয় মাছের তেলের চচ্চড়িতে যদি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো দেওয়া হয় তাহলে মাছের তেলের চচ্চড়িটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। ধনে পাতাটাও কুচিয়ে নেওয়া হয়ে গেছে। সমস্ত উপকরণগুলো কেটে নেবার পর এবারে বেগুন ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটা তেলের মধ্যে দেবার পর এবার বেগুনটাকে একটু লাল করে ভেজে নেব। এবারে বেগুনের উপরে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বেগুনটাকে মিনিট তিনেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন বেগুনটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুন ভেজে তুলে নেবার পর কড়াইতে দিয়ে দেবো আরও এক চা চামচ সর্ষের তেল। যেহেতু macher tel থেকে অল্প পরিমাণে একটু তেল বেরোবে তাই কড়াইতে এক চা চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো সেকেন্ড কালো জিরেটাকে তেলের মধ্যে ভেজে নেবার পর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। এবার আলুটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। আলুটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু লাল করে ভেজে নেব। তবে আলুটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আলুটাকে ভাজবো, এতে করে আলুটা খুব ভালো মতো ভাজাও হয়ে যাবে আর আলুটা সেদ্ধও হয়ে যাবে। মিনিট দুয়েক আলুটাকে ভেজে নেবার পর যখন আলুটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দেব কুচানো রসুন। রসুনটা দেবার পর আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে রসুনটাকেও এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেবার পর যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম katla macher tel আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা।
macher tel আর কাঁচা লঙ্কা কুচানোটা দেবার পর এবার আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে মাছের তেলটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি রান্নাটাকে করব। এবারে মাছের তেলের উপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মাছের তেলের সাথে মিশিয়ে নিয়ে মাছের তেলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে আমি ক্রমাগত নেড়ে চেড়ে মাছের তেলটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর মাছের তেলের চচ্চড়ি প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বেগুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। বেগুন আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার মাছের তেলের সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মাছের তেলটাকে ভেজে নেব। এক মিনিট মাছের তেলটাকে ভেজে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ধনেপাতার গন্ধটা মাছের তেলের চচ্চড়ির মধ্যে খুব ভালো করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি katla macher teler chochori. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।